হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম ফেমাস কালেকশন থেকে, আমি রাকিব হোসেন। সো ভিউয়ার্স, আজকে কিন্তু সুপার ডুপার ধামাকা অফার নিয়ে চলে আসলাম। পাকিস্তানি কারিজমা ক্যাটলগের অসম্ভব সুন্দর এবং সুপার ডুপার রানিং একটা ড্রেস নিয়ে চলে আসলাম এবং এটা কিন্তু একদমই ডিসকাউন্ট প্রাইজে দিয়ে দিব আজকে মাত্র মাত্র 1100 টাকা করে। এমব্রয়ডারি জামা অন্যায় কাজ করা ড্রেস পেয়ে যাবেন, Pakistani Charizma dress. So viewers, এই ডিজাইনটার চারটা সুন্দর সুন্দর কালার হবে, একটা হচ্ছে সি গ্রিন, আরেকটা হচ্ছে পার্পেল, আরেকটা হচ্ছে রয়্যাল ব্লু, আরেকটা হচ্ছে ব্ল্যাক। এই যে ব্ল্যাক কালারটার ক্যাটলগ, মাশাআল্লাহ খুবই সুন্দর ড্রেসগুলা। এগুলা কিন্তু আগে আমরা 1450 করে সেল করছি, আজকের ভিডিওতে দিয়ে দিব সুপার ডুপার ধামাকা অফার প্রাইজে মাত্র 1100 টাকা করে। সো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন ড্রেসগুলো দেখানো শুরু করি। এই ড্রেসটা হচ্ছে আপনার সি গ্রিন কালারের মধ্যে, দেখেন খুবই সুন্দর করে হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে পুরো জামাটাতে। এটা হচ্ছে আপনার পুরো জামার ফ্রন্ট সাইডটা, এই যে এটা হচ্ছে আপনার জামার ফ্রন্ট সাইডটা। এটা হচ্ছে নেক, নেকে কিন্তু সুন্দর করে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, ফ্লোরাল প্রিন্ট করা, এবং পুরো জামাটাতে কিন্তু হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে এবং নিচে লোয়ার পোর্শনে সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে এবং ডলার বসানো থাকবে। এই যে এগুলা কিন্তু হচ্ছে এমব্রয়ডারি করা, ঠিক আছে। জামাগুলো খুবই সুন্দর, মাত্র মাত্র 1100 টাকা করে পেয়ে যাবেন এই জামাগুলো। যাদের ভালো লাগবে স্ক্রিনশট মেরে ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। সো ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, মাশাআল্লাহ ব্যাক সাইডটাও কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার জামার ব্যাক সাইড, আর হাতাটা হচ্ছে এক্সট্রা দেওয়া আছে, ফ্রি সাইজ হাতা দেওয়া আছে। আপনারা যেমনি ইচ্ছা বানিয়ে নিতে পারবেন, ফুল হাতা, থ্রি কোয়ার্টার হাতা, যার যেমনি ইচ্ছা বানিয়ে নিতে পারবেন। সো এটা সেলোয়ার পেয়ে যাবেন হচ্ছে পিওর কটনের সফট বয়েল একটা সেলোয়ার পেয়ে যাবেন, কটনের 2.5 গজের সেলোয়ার, একদম ফ্রি সাইজ সেলোয়ার দেওয়া আছে। এবং হচ্ছে এটার ওড়নাটা দেখাই দিব। এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন জাস্ট ওয়াও কতটা সুন্দর, বিস্কিট কালার সি গ্রিন কালারের মধ্যে হচ্ছে ওড়নাটা পেয়ে যাবেন। আর ওড়নার সাইডে কিন্তু সুন্দর করে হচ্ছে কাটওয়ার্ক করে দেওয়া আছে, এমব্রয়ডারি করা, পুরো ওড়নার দুই সাইডে কিন্তু হচ্ছে কাজ করে দেওয়া থাকবে। প্রাইস হচ্ছে মাত্র মাত্র 1100 টাকা। সো ভিউয়ার্স, এখন হচ্ছে আপনাদেরকে ব্ল্যাক কালারটা খুলে দেখাবো, আকর্ষণীয় একটা কালার, ব্ল্যাক কালার। এটা হচ্ছে ক্যাটলগটা ব্ল্যাক কালারের। এই যে দেখেন কতটা সুন্দর লাগতেছে ক্যাটলগে, ইনশাল্লাহ আপনার হাতে পাওয়ার পরে আরো বেশি ভালো লাগবে এই ড্রেসটা। সো এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের হচ্ছে আপনার ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে নেক, পুরা জামাটাতে কিন্তু ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে এবং নিচে লোয়ার পোর্শনে সুন্দর করে হচ্ছে গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে। জামার ব্যাক সাইডটা দেখেন জাস্ট ওয়াও কতটা সুন্দর একটা প্রিন্ট।
মানে দেখলেই শান্তি, দেখলেই শান্তি। প্রাইস হচ্ছে মাত্র মাত্র 1100 টাকা। কারো ভালো লাগে স্ক্রিনশট মেরে ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। সো এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটার ওড়নাটা দেখেন, খুবই সুন্দরভাবে হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, প্লাস হচ্ছে ওড়নার সাইডে এমব্রয়ডারি করা থাকবে। সালোয়ার পেয়ে যাবেন বরাবর মতো কটন 2.5 গজের সালোয়ার। সো এখন হচ্ছে আপনাদেরকে পার্পল কালারটা খুলে দেখাবো, চারটা কালারে খুলে দেখানোর চেষ্টা করবো আমরা। সো এটা হচ্ছে বিয়াস পার্পল কালারটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। চারটা কালার আছে, চারটা কালারে কিন্তু ডিপ চার্টের মধ্যে, যারা কিনা একটু ডিপ কালার পছন্দ করেন এগুলো নিয়ে নিতে পারেন। ডিপ চার্টের মধ্যে আমাদের এই ড্রেসগুলো, এই যে নিচে কিন্তু লোয়ার পোর্শনটা এমব্রয়ডারি করা, ব্যাক সাইডের প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, আর সেলোয়ার হচ্ছে এক কালার সেলোয়ার পেয়ে যাবেন, এবং ওড়না হচ্ছে আপনার বড় ওড়না, প্লাস হচ্ছে আপনার ওড়নার সাইডে হচ্ছে এমব্রয়ডারি করা, বরাবরের মতো ওড়নার সাইডে এমব্রয়ডারি করা। প্রাইস হচ্ছে সুপার ডুপার অফার প্রাইজে মাত্র মাত্র 1100 টাকা। সো লাস্ট যে কালারটা খুলে দেখাবো এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার। অনেকে একটু কড়া কালার পছন্দ করে, এটা কিন্তু হচ্ছে কড়া কালার, রয়্যাল ব্লু কালার। এই যে এটা হচ্ছে আপনার রয়্যাল ব্লু কালারের ফ্রন্ট সাইডটা দেখেন, জাস্ট লাইক এ ওয়াও, কতটা সুন্দর ড্রেসটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো আপনার হাতে পাওয়ার পরে বুঝবেন 1100 টাকা করে আমরা কি দিচ্ছি। সুপার ডুপার অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 1100 টাকা। Pakistani Charizma ড্রেস মাত্র 1100 টাকা করে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, খুবই সুন্দর, biscuit colour royal blue colour কন্ট্রাস্টের মধ্যে অসম্ভব সুন্দর করে হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার সালোয়ারটা। সো ভিউয়ার্স, কারিজমার এই ড্রেসটা মাত্র 1100 টাকা। যদি আপনাদের কারো ভালো লাগে অবশ্যই ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিও নিয়ে, পরবর্তী আরেকটা ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।